Good morning. দেখো আমরা সবাই সকাল সকাল উঠে গেছি, আর এই যে দিদি চা করে এনেছে, সব চা টা খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে আমরা একটু রেডি হয়ে তারপরে আমরা যাব Hazarduari-তে। আমার দেখা অবশ্য, কিন্তু সৌম্য কোনোদিনও দেখেনি, আর দিদিদের সাথেই যাব। আর দিদিদের বাড়ির জায়গাটা জাস্ট অসাম। আমরা এতক্ষণ ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে আমরা ওইসবই দেখছিলাম, কি সুন্দর সব, এত সুন্দর। এ দেখো এদিকটা ওদের বেসিন এরিয়া, আর এই যে এখানটাতে পুরো কচুরিপানা ফুল ভর্তি। এই আমরা পুরো একটা হাউস বোর্ডের মতো লাগছে। আর ওই দিকটাতে পুরো মানে কি বলে বাঁশ গাছের ঝাড়।
Hey lovely people, welcome back to my channel Arpi Aadi Lifestyle.
এইটাও বেডরুম থেকেও তাই।
তোমরা কেমন আছো সবাই?
এই দেখো এটা ঘরের পেছনটাতে,
আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে যে vlogটা তোমরা দেখছো এটা আমরা মুর্শিদাবাদে দিদি বাড়িতে গেছিলাম।
ঘরের পেছন দিয়ে এখানে কলা বাগান একদম ঘরের সঙ্গে লাগানো, কচুরি ফুল
আগের পার্টটা তো তোমরা দেখেছো, আজকে পরের দিনের পার্টটা আমরা দেখাচ্ছি, যেখানে আমরা মুর্শিদাবাদের Hazarduari ঘুরতে যাব।
পুরো ভর্তি বাঁশবাগান। রাত্রেবেলা কালকে প্রচুর শিয়ালের ডাক আওয়াজ পেয়েছি।
তো চলো তোমরা vlogটা দেখো আর এনজয় করো, আর সুন্দর সুন্দর কমেন্ট করো কিন্তু প্লিজ।
এখানে এসে দিদিদের বাড়ি
আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে দিদির বানানো হাতের চা খেলাম আর খেলাম মুহুরি।
কাপ চা আস্তে আস্তে। মুড়ি, বহরমপুরের মুড়ি। আদি উঠে গেলে আমাদের এরকম বসে থাকা বেরোবে।
এই দেখো অর্পিতা, এই দেখো তোমার ছেলে জন্য এক ছড়া কলা দিয়েছে আমার কাকিমা পাশের বাড়ি।
হ্যাঁ,
আমি বলে রেখেছিলাম আগে।
আদি যেহেতু কলা খেতে খুব ভালোবাসে, তো সেই কারণে দিদিকে আমি বলেছিলাম, মানে আমরাও ট্রেনে যাওয়ার সময় কলা কিনেছিলাম, বা দিদিকেও বলেছিলাম দিদি তুমি কলা রেডি রেখো, কিন্তু আমার ছেলে কিন্তু কলা খেতে খুব ভালোবাসে।
আদির জন্য এটা হচ্ছে আদির স্পেশাল কলা।
তো দিদি তাই জন্য দেখো পাশের বাড়ির থেকে একদম গাছের কলা, দেশি কলা নিয়ে চলে এসেছে।
বলছে বাবা গুড মর্নিং। দেখো আদি আদি এই যে দিদিদের খাওয়া বাবা, বাবা মুড়ি খাইয়ে দাও দিদিদেরকে, এই যে খাইয়ে দাও, দাও দাও দাও, জুতোটা পরে নাও, জুতোটা পরে নাও, জুতোটা পরে নাও, জুতোটা পরে নাও বাবা।
আর এই দেখো আদিও উঠে গেছে, ঘুম থেকে উঠেই তো শুরু, মানে একটা সেকেন্ডও বসে না।
চলো আমরা দিদিদের ছাদ কাম উঠান যেটাই বলো। এই যে দেখো এখানে সমস্ত জায়গায় দিদি এই যে কাঠে রান্না করে, ওইদিকে সমস্ত কিছু ওই বাসন মাজার জায়গা আছে, তারপর ওয়াশিং এরিয়া আছে, ওয়াশিং মেশিন ওদিকে রাখা রয়েছে। এই ঘর থেকে বেরিয়ে পুরো এত বড় ছাদের মধ্যে সমস্ত কিছু করা রয়েছে। হ্যাঁ, এই যে এটা ছাদে যাচ্ছি আমরা, ছাদে কত গাছ দেখো। বাবাই চলে এসো, বাবাই চলে এসো, বাবা এসো। কি সুন্দর দেখো, এখান থেকে ছাদ থেকে বেরিয়ে ওই যে মেন রোড, এই যে মেন রোড, গাড়ি যাচ্ছে দেখো কত। এই যে এখানে চাষ হচ্ছে, এগুলো কি গাছ রে?
দিদিদের বাড়ির পরিবেশটা এতটাই সুন্দর না, চারিদিকে সবুজ গাছ আর সামনেই হাই রোড তোমাদেরকে দেখালাম, মানে মেন রোড যেটা।
এগুলো সিমের চাষ। কত গাছ দেখো। ফুল তুলবো দাঁড়াও। আর এই যেগুলো সব গাছের মধ্যে, মানে ছাদের মধ্যে সব গাছ। এটা কাঁঠাল গাছ, ছোট্ট কাঁঠাল গাছ।
হ্যাঁ, এই দেখো পেয়ারা
এই যে পেয়ারা হয়েছে, এগুলো সব পেয়ারা গাছ। আর কালকে আম গাছে আম ছিল, আম গাছটা দেখাই দেখো, এই যে আম গাছ, ছোট্ট আম গাছ, এই যে আম ছিল, কিন্তু হনুমান এসে কালকে ওইখানটা ঝুলছিল দেখো, ওইখানটায় ছিল, হনুমান এসে খেয়ে নিয়েছে।
এইখানে ছিল, এইখানে।
জবা গাছ, এই যে বাইরেটা দেখো কি সুন্দর লাগছে, এত সুন্দর রোদ।
এই এই এই
বাবাই লেবু গাছে ফুল এসছে। কোনটা লেবু গাছ? এইগুলো না? এই যে লেবু গাছ।
এ দেখো লেবু ধরেছে,
ও মা, সো সুইট পুচকি,
এই করবি তো, এখানে আসো, এখানে আসো, এই দেখো বড় লেবু আছে এখানে, ওই দেখো।
কি দারুণ।
হাতে কিছু কাটা লেগেছে।
এই ওই যে ওদিকে চলে গেছে, ইয়ে দেখ অনু দেখ কত গাছ দেখো। আর এই যে ওদের ঘরের ভেতর থেকে দেখাচ্ছিলাম যে কচুরিপানার, এখানে হচ্ছে সেই কচুরিপানার জায়গা। ওখানে যে বাঁশ গাছ, কলা গাছ, কচুরিপানা, ওদিকে একটা বাড়ি। সব দূরে দূরে বাড়ি না রে এখান থেকে সব? তো ওই বাড়িটা যায় কোন দিক থেকে? ওইদিকের রাস্তা?
ওই তো ওইটা দিয়ে যাবে।
ও
এই যে জঙ্গলটা আছে না, এই জঙ্গলের পরে বাড়ি আছে অনেকগুলো।
ও আচ্ছা, ওইটার পরে তাও দূরে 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 গ্রাম।
ওটা একটা গ্রাম আছে।
আচ্ছা, আদি তো এত বড় জায়গা দেখে। আচ্ছা ওইখানটা হচ্ছে ওই ওই ওপরে হচ্ছে দিদির গোপালের ঘর আছে, ঠাকুর ঘর আছে, ওটা আবার আরেকটা ছাদ।
এসো দেখবো তো।
চলো গোপালের ঘরে যাই বাবা, বল খেলতে হবে না এখন আর।
গোপু গোপু
তুই মুড়ি খাচ্ছিস? মুড়ি খাচ্ছিস তুই? চলো চলো আমরা গোপাল ঘর দেখে আসি, চলো চলো বাবা।
চলো চলো। আর গাড়ি নিয়ে নয়।
এরকম শীতকালের সকালে এরকম বেশ বল চেয়ার টেয়ার নিয়ে বসে। ও এখন না গাড়ি নিয়ে যাবো না, আমরা গাড়ি নিয়ে যাবো না, গোপালের ঘর দেখতে গেলে এমনি দেখতে হয়। চলো বাবা, বাবা স্নান করতে গেছে। বাবা কত ফটো তুললো। হ্যালো, আমরা সবাই রেডি হয়ে গেছি, ওই যে বেরোচ্ছে সব, এক এক করে বেরোচ্ছে সবাই। আমরা এখন Hazarduari দেখতে যাচ্ছি। বাবাই হাই করে দাও, হাই করে দাও। ওর হাই মানে টাটা।
আমাদের রেডি হয়ে সবাই মিলে বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছিলো, তো আমরা এখান থেকে ডাইরেক্ট আমরা Hazarduari যাব না, আগে আমরা পাঁচদুয়ারি দেখতে যাব। পাঁচদুয়ারি ঘুরে তারপরে আমরা Hazarduari যাব। তো পাঁচদুয়ারি কোনটা তোমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে, তো চলো তোমরা দেখতে থাকো পাঁচদুয়ারি কোনটা আমরা দেখাচ্ছি।
এটা পিছনে পকেটে ভরে নেবো।
আগের ভিডিওতেই বলেছিলাম দাদার তিন মেয়ে, তো তিন মেয়ের মধ্যে ছোট মেয়ে আর মেজো মেয়ে যাবে, বড় মেয়ে বাড়িতেই থাকবে, আর আমি সৌম্যবা, দাদা তো ড্রাইভ করবে। তো চলো তোমরা দেখতে থাকো, আমরা আগে পাঁচদুয়ারিতে যাচ্ছি। আর তোমাদের বলেই দিই আসলে পাঁচদুয়ারি কোনটা। পাঁচদুয়ারি হচ্ছে দাদার বাড়ি। আগের ভিডিওটা তোমাদেরকে বলেছিলাম যে একটু দূরেই দাদার বাড়ি, হ্যাঁ, তো ওখানে আমরা দাদার মা আছে, দাদার বাবা, পুরো family ওখানে থাকে, তো ওনাদের সাথে দেখা করে তারপরে আমরা Hazarduari তে যাব।
তুমি একা একা এই যে উমা, হ্যালো বলো। বাবাই কোথায় তুমি? এই আচ্ছা হ্যাঁ, কি গো? ও আচ্ছা, ওই ওখান থেকে ওই ইয়েগুলো বের করা হয় নাকি ডাল?
এই দেখো বাড়িতে ঢুকতেই আমাদের এই জেঠিমার সাথে দেখা হয়েছে। আর বাড়ির গেটটা আমার তোলা হয়নি, অনেক বড় গেট, তো গেট থেকে ঢুকেই ওনারা সবাই উঠোনে রোদ পোয়াচ্ছিল আর এই কাজগুলো করছিল, ওই কলাইয়ের ডাল বোধহয় ওগুলো ইয়ে করছিল।
আমি সবাইকে নমস্কার করবো, দাঁড়াও আগে আমি সবার ফটো তুলে নিই। কিছু না, সবাই সবাই খুব সুন্দর একদম নরম।
তো যাই হোক, এই যে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে দিদি, তো তোমরা দেখতে থাকো, খুব মজা হবে।
ও আচ্ছা,
আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে ওদের জয়েন্ট family, এত লোক বাড়িতে হইচই, সত্যি ভীষণ, মানে আমাদের এখানেই অর্ধেক টাইম চলে গেছিলো, সেই কারণে আমাদের Hazarduari যেতে যেতে লেট হয়ে গেছিলো।
সবাই এখানে, সব জয়েন্ট family না তোমরা সবাই?
আসো না, বড় এটা তো দরকার না, তোমরা গুরুজন, কিচ্ছু হয় না। আসছি দাঁড়া, ঘুরে আসছি। ও আচ্ছা, ওই যে ও গেল যে।
দাদার বাবারা পাঁচ ভাই, তো পাঁচ ভাইয়ের সবার family আলাদা, ঘরগুলো আলাদা, হাড়ি আলাদা, মানে যেটাকে বলে, বাট সবাই এই একই উঠোনে, মানে একই বাড়িতে থাকে।
এই দেখো আমরা দাদাদের গ্রামের বাড়িতে এসেছি, ওদের বাড়ি থেকে কিছুটা দূরেই। দেখো কি সুন্দর গরু। ও মা কি সুন্দর, ওলে বাবা, ওগুলো বেবি কাউ ভাই,
আর এই দেখো গরু পুচকে পুচকে বাচ্চা, এত সুন্দর লেগেছে আমার না, মানে নিজেদের বাড়িতে গরু থাকার তো একটা
কি সুন্দর। দেখো ওদের খাবার কি সুন্দর সিস্টেম,
ওই দেখো ওইদিকে আছে।
মজাই আলাদা।
খাবার করে দেওয়া। এই দেখো কতগুলো গরু। আরে মুন্নি বদনাম নাকি? মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে। ওকে ওকে এই গান শোনাতে হবে। দেখো কি সুন্দর খাচ্ছে। কি করবে?
আদি তো অনেক দিন বাদে এতগুলো গরু একসাথে দিয়ে দেখেছে, কারণ আমরা তো রাস্তা দিয়ে যেতে যেতে আদিকে বলি এটা গরু দাদা, এটা গরু দিদি।
এই এ বাবা, ও বাবা, ওই দেখেছো বাবা?
তো ও প্রথমে হাত ছেড়ে দৌড়ই মেরেছিল ওদেরকে দেখবে মানে দেখতে আসবে বলে।
আচ্ছা, ও ঘনশ্যামের ছেলে।
তারপরে সৌমভ কোলে নিয়ে নিল, কারণ ওখান থেকে আসছিল না, ওর তো ভীষণ সাহস সামনে গিয়ে গিয়ে।
সবাই মিলে বাড়িতে খুব মজা, হইচই।
আর এই দেখো এটা হচ্ছে দিদির যা।
দেখো আমাদের মিষ্টি চলে এসছে। আমি টকাত করে একটা মেরে দিই।
টকাত করে মেরে দিতে বলে।
টকাত।
ওখানকার মিষ্টিগুলোর টেস্ট জাস্ট অসাম ছিল। আর শুধু মিষ্টিগুলো না, ওখানকার মানুষগুলো এত মিষ্টি, মানে এত ব্যবহার ভালো।
যেখানে যাচ্ছে কলা,
মানে আমরা এখান থেকে যে গিয়েছি, আমরা তো ওনাদের রক্তেরও কেউ নই, আমরা আত্মীয় নই, বাট একদম নিজের, মানে আমার মনে হলো যেন আমি এদেরকে কত দিন থেকে চিনি, কত বছরের পুরনো এরা আমার কাছে, এতটা আমাদেরকে নিজের আপন করে নিয়েছে বলার মতো না।
দেখো যেখানে যাচ্ছে কলা দিচ্ছে, দেখো এখানে সবার বাড়িতে কলা গাছ। এ বাবা,
আর এই দেখো এটাও দিদির একটা দেওর, তো দেওরের কাছে অনেকগুলো সাদা ইঁদুর আছে, দেখো সাদা ইঁদুর বের করে
এ দেখো দাদার কাছে ইঁদুর পোষে দাদা, দেখেছো?
ইঁদুর বাবা জীবনের নাম কি?
আদিকে দেখাচ্ছিল। আর ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম, কারণ এখান থেকে বেরিয়ে আমাদের আবার Hazarduari যেতে হবে। দাদাদের বাড়ির থেকে Hazarduari প্রায় আধ ঘন্টার মতো টাইম লাগে, সেই কারণে ওখান থেকেও বেরোতে বেরোতে আমাদের 2:30 বেজেই গেছিলো।
টাটা। এটাই তো, এটা
কি অবস্থা দেখো, টোটোর পেছন খুলে দিয়েছে, পেছনেও বসে স্কুলের বাচ্চা।
এই নবাব সিরাজদৌল্লা পার্ক।
এগুলো তো বিকেলবেলা খুব সুন্দর লাগে রোদের মধ্যে। তো এগুলো
এখানে দেখো দেখতে দেখতে আমরা পৌঁছেই গেছি।
কত পুরনো না এগুলো, কত বছর পুরনো।
তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখতে চাই, আমাদের এখান থেকে যাওয়ার পরে একটুখানি দূরেই আমাদের পার্কিং বলে ওখানে গাড়িটাকে পার্ক করিয়েছিল, তার জন্য 50 টাকা অলরেডি নিয়েছিল।
হ্যাঁ তো নবাব, এই তো ওয়াসিফ মঞ্জিল প্যালেস
বাট ওখান থেকে Hazarduari র ফ্রন্ট গেটটা অনেকটা দূর, ঠিক আছে?
করবে
তো ওখানে তোমরা রাখবে না, একটু এগিয়ে গিয়ে দেখবে এরকম একটা গেট পড়ছে, গেটের নিচ থেকে গিয়ে একদম Hazarduari র সামনেই পার্কিং জায়গা আছে, ওখানেও 50 টাকা করেই নেয়, ওখানেই তোমরা রাখবে।
হচ্ছে তো।
আমরা ভুল করেছিলাম, প্রথমবার আমাদের ওই পার্কিংয়ে দিয়ে দিয়েছিল বলে আমাদের এক্সট্রা 50 টাকা মানে ফালতু দিতে হয়েছিল। তো দেখো আর Hazarduari তে আমরা ঢুকে, Hazarduari তে ঢোকার মুখেই টিকিট কাটতে হয়, ওখানে টিকিট কাটার অফিস রয়েছে। তো এখান থেকে পার হেড 25 টাকা করে নেয়, আর যদি আপনারা গাইড নিতে চান সেক্ষেত্রে 150 টাকা এক্সট্রা লাগে।
এইটা তো Hazarduari
তো আমরা প্রথমে তো টিকিট কেটে নিয়েছিলাম 25 টাকা করে, তারপরে ভেতরে ঢুকে আমরা একটা গাইড নিতে হয়েছিল, কারণ হিস্ট্রিগুলো জানার জন্য গাইডটা খুবই দরকার।
জিনিস। দেখুন, আপনারা মুর্শিদাবাদে যতগুলো স্পট ঘুরবেন ম্যাক্সিমাম প্রাইভেট প্রপার্টি।
তো সেই কারণে ওনাকে পরে 150 টাকা দিতে হয়েছিল।
এই প্রপার্টিটা কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ। এটা Hazarduari, ওটা হচ্ছে ইমামবাড়ি। Hazarduari দোতলাটা হচ্ছে মিউজিয়াম, একতলাটা হচ্ছে অস্ত্রঘর। দেখতে বেশি সময় লাগে না, আমাদের বোঝাতে একটু সময় লাগে। গাইড আপনাকে কিভাবে বোঝাবে?
আজকে মুর্শিদাবাদের বুকে Hazarduari তৈরি করেছে, আজকে দেখবো, এটাই আপনাদের মাথায় আছে ম্যাডাম।
হ্যাঁ একদম
তো এই যে Hazarduari যেটা সিরাজউদ্দৌলা তৈরি করা Hazarduari দেখবো বলে এসেছেন, পুরোটাই আপনাদের মাথার মধ্যে ভুল ধারণা আছে বা ভুল ধারণা ছিল, চলছে।
খুব ভালো।
তাই এটা আমাদের রাজ্য সরকার মেনটেনেন্স করছে ইমামবাড়া, আর Hazarduari আমাদের কেন্দ্র সরকার। তাহলে আমাদের কেন্দ্র সরকার দাদা মোদি, আর এটা রাজ্য সরকার আমাদের দিদি।
ও এদিকে হচ্ছে মমতা দিদি।
তাহলে দাদা দিদি দুটো আছে, দুজন দেখভাল করছেন।
আচ্ছা, এটা দাদা আর এটা দিদি।
ছিল আমিনা বেগম, সিরাজের ওয়াইফের নাম লুৎফুন্নেসা, ডটারের নাম হচ্ছে উম্মে জহুরের নেশা। তাহলে সিরাজের নাম কি? তুমি মনে রাখার নামটা বলবো না ভুলে যাওয়ার নামটা বলবো? তোমার মনে রাখার নামটা বলবো, ম্যাডামকে আমি ভুলে যাওয়ার নামটা বলি। আপনি যে নামটা ভুলে যাবেন সেই নামটা হচ্ছে মনসুর আলী খান। কি নাম বললাম?
মনসুর আলী খান।
তাহলে ভুলে যাবেন। আর তুমি যে নামটা মনে রাখতে পারবে, সবসময় তোমার বান্ধবীদের সঙ্গে আলোচনা করবে, এবার নামটা বলি, তার নাম সুজাউল মুলক মির্জা মোহাম্মদ শাহকুলি খান নবাব সিরাজউদ্দৌলা হাইবাত জং বাহাদুর। এটা তোমার মনে থাকার নাম না?
না বলো, মনে রেখো, বলো।
ম্যাডাম তো ভুলে গেছে, তোমারটা তো মনে থাকার নাম।
হ্যাঁ
তাহলে তুমি ভুলে যাবে, ম্যাডাম কিন্তু ভুলে, আর ম্যাডাম ভুললেও মোবাইল থেকে আবার বের করে। এই মডেলটাকে কি মডেল বলে জানেন? এটাকে বলা হয় গথিক। এটা ইতালিয়ান স্থাপত্যে তৈরি, ইউরোপিয়ান এবং ইতালিয়ান স্থাপত্যে।
আচ্ছা আচ্ছা।
এটা সিরাজের প্রধান সেনাপতি ছিল মীরজাফর। তো সিরাজের সৈন্য সংখ্যা হচ্ছে 50,000 আর ক্লাইভের হচ্ছে 5,000। তাহলে কোথায় 50 আর কোথায় 5, পদপিষ্ট হয়ে মারা যাবে। যখন 50,000 সৈন্য নিয়ে,
Hazarduari তে আসলে একজন ভালো গাইড যদি না থাকে তো তোমরা হিস্ট্রিটা জানতে পারবে না। তো আমরা এই দাদাভাই আমাদের আজকে পুরো Hazarduari টা যেটা আমাদের সামনে যা যা আছে সমস্ত কিছু ঘুরিয়ে দেখালো। তো ওই ভিডিওগুলো তো অলরেডি তোমাদের দেখলেই তোমরা। তো দাদার ফোন নাম্বারটা তোমরা রেখে দাও, কখনো যদি তোমরা Hazarduari তে আসো তো তোমরা দাদাকে অবশ্যই কন্ট্যাক্ট করবে।
দাদার নাম আর ফোন নাম্বার বলে দাও।
ভীষণ ভালো ব্যবহার আর এত সুন্দর বোঝালো।
দাঁড়াও না, এরকম করছো কেন?
তো দাদা তোমার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
নমস্কার, আমার নাম হাসিমুল হক, ডাকনাম পার্কার। আমার মোবাইল নাম্বার হচ্ছে 9734572529। Hazarduari তে এলে এই নাম্বারে কল করলে আমাকে এনি টাইম পাবেন আপনারা।
একদম করে
এই দাদাকে তোমরা ফোন করে নিও, দাদা ভীষণ সুন্দরভাবে ঘুরিয়েছেন।
অবশ্যই। নমস্কার, আপনাদেরকে সকলকে আমার স্বাগত জানাই। মুর্শিদাবাদে আসলে পারে অবশ্যই আপনারা আসবেন। আমার নাম্বারটা ভালো লাগলে আমাকে নাম্বারে কল করবেন, Parker pen.
নামটা মনে রাখবে, Parker, Parker pay. কি চিল্লাচ্ছে দেখো, দাঁড়াও, এটা কি সুন্দর লাগছে দেখো। ওয়াও, বিকেলের Hazarduari.
অসাধারণ ভিউ।
ওই দেখো,
টিয়া পাখি,
এটা বাবা টিয়া।
চলো দেখো সন্ধে হতে চললো, আমাদের মোটামুটি ঘোরা, এটাই ঘুরতে অনেকটা টাইম লেগে গেল। তো চলো বাবাই আর আদি, বাবাই
দেখো একদম Hazarduari র সামনে বাবাই আর আদিনা, বাবাই আর মাম্মাম। এখানে ফুলের বাগানটা শুধু দেখো, অসাধারণ ফুলের বাগান, দারুণ সুন্দর মেনটেনেন্স।
একটা এরকম করে একটা রেডি হয়ে গেছি, চলো এগো এগো এগো, ফুল ধরে ধরেছে।
বাবা রেডি? তুমি কোথায় যাচ্ছ?
তুমি লাইনের কাছে যাচ্ছ? কোথায়? ডাকো ডাকো সবাইকে ডাকো। আচ্ছা চলো চলো লাইনের এখানে চলো, ডাকো সবাইকে।
কোথায় যাচ্ছ? চলো
কেমন করে ডাকো তুমি যাওয়ার জন্য, কেমন করে ডাকো?
চলো। এ দেখো টিয়া পাখি, দেখো কত টিয়া পাখি দেখো। এই 5টা বাজে ঘড়িতে দেখো আওয়াজ হচ্ছে,
সব দেখো টিয়া পাখির আওয়াজ সব। সন্ধ্যা হয়ে এসছে, 5টায় বন্ধ হয়ে যায়,
5টার ঘন্টাও বেজে গেছে।
5টার ঘন্টা বেজে গেছে।
বিকেল 5টার সময় Hazarduari বন্ধ হয়ে যায়, তো ওখান থেকে আমরা বেরিয়ে কিছু কেনাকাটি করে দেখো ঘরে চলে এলাম।
চলো।
তা দিন পরে ফুলের মালা গলায় দিয়ে লক্ষ্মী পুজো করে। চাল ধোয়া টোকা গলপতে পোকা, আমবাগানে কেড়ে লালু দাদার বউরে আম চিটকি লেগে গেল। আম চিটকি লেগে গেল।
কি মজার একটা খেলা, আমি এই প্রথমবার খেললাম।
বাবা কি হলো? বাবা এটা কি হলো? বাবা বাবাই
দিদি কি সুন্দর, দিদি আর দিদির মেয়ে কি সুন্দর ছড়া বলে বলে খেললো, সত্যি খুব ভালো লাগলো। আমি আবার পরে জিজ্ঞাসা করলাম এটা কেমন খেলা।
হ্যাঁ কতগুলো শিয়াল ছিল? 4টে?
রাত তখন প্রায় 9:30, আমরা আবার পাঁচদুয়ারিতে যাচ্ছি। এই পাঁচদুয়ারি ওয়ার্ডটা আমি দাদার কাছ থেকেই শুনেছি।
তুমিও 4টে দেখেছো? বাহ,
প্রথমবার যখন বললো পাঁচদুয়ারি যাবো, আমি বিশ্বাস করো মানে বুঝতে পারিনি, বললাম ওটা বোধহয় কোনো ঘোরার জায়গা। তারপরে দাদা বললো হাসতে হাসতে যে না, পাঁচদুয়ারি মানে আমার বাবার বাড়ি, মানে হচ্ছে যেহেতু বাবারা 5 ভাই, দাদার বাবারা, সেই কারণে ওর নাম দাদা পাঁচদুয়ারি দিচ্ছে।
এই দুটো দেখেছি। এই কাকা ফ্রি দিচ্ছে, কাকা ফ্রি দিচ্ছে 2 লিটারের একটা স্প্রাইটের সাথে একটা কি একটা ফ্রি দিল মা,
দাদাদের বাড়ি যাওয়ার আগে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম।
ফুটি ফ্রি কিন্তু আছে সামনে।
কত দাদা?
শিয়ালগুলো হুক্কা হুয়া করতে করতে বেরিয়ে যায়।
ওখানে না রাত 9:30টার সময় খুব ভালোই ঠান্ডা পড়ে গেছিলো, পুরো রাস্তাঘাট ফাঁকা ছিল।
হ্যাঁ হুক্কা হুয়া করে শিয়ালগুলো, তুমি জানো?
আর দেখো সাইড থেকে, আর এখানে তো প্রচুর শিয়াল ডাকাডাকি করে, আমরা তো ভেবেছিলাম বোধহয় একদম গাড়ির সামনেই শিয়াল দেখতে পাবো। যাই হোক, শিয়াল মশাইয়ের দেখা পাওয়া যায়নি।
এই যে আমরা পাঁচদুয়ারিতে চলে এসেছি, সকালবেলা এসেছিলাম।
ও এটা এই দিক দিয়ে এলাম না, রাস্তাগুলো গুলিয়ে যাচ্ছে।
হ্যাঁ এই যে পাঁচদুয়ারি, এটা সব চলছে আমাদের।
আমি সকালে ওদিকে এলাম, এবেলায়
ডালপুরি না? দিদির শাশুড়ি, দিদির ছোট ননদ, সবাই মিলে কত দেখো আমাদের জন্য কত কষ্ট করছে। মানে আমরা কষ্ট বলে কি হচ্ছে, আমি তো বলেছি খাবোই, যত পেট ভরা থাক আর যাই থাক। একটু হেল্প করবি নাকি? ও পেছনে দেখো খুলে গেছে।
রাতে এসেও আমরা আবার সবাই মিলে হইচই করা শুরু করে দিলাম। দিদির শাশুড়ি এত সুন্দর ডালপুরি বানিয়েছে যেটা বলার মতো নয়।
মেয়েরা খাবো না? কোথায়? সবজি,
আর এই দেখো আদি তো ওদের সাথে এসে সবার সঙ্গে বাড়িতে এতগুলো ছানা পুনে ছিল, সব কুচো কাচা, ওরাও কি সুন্দর মিষ্টি, এত ব্যবহার, মানে কি বলবো বাচ্চাগুলো না, আমাদের তো ছেড়ে আসতেও ইচ্ছা করছিল না, তো আরেকদিন থাকতে ভালো হতো, সবাই বলছিল আরেকদিন থাকো আরেকদিন থাকো।
সবজির ব্যাগ দেখতে। হ্যাঁ হ্যাঁ, মানে কি এটা, এটা তোমার বল নয়। হ্যাঁ না নিও না, ঝাল লঙ্কা বাবু। এই কোন দিকে গরু কোথায় আছে? গরু কোনখানে কোনখানে কোনখানে?
তো যাই হোক, আমার এত ব্যবহার ভালো লেগেছে এদেরকে, আমি আবার যাব, আমি প্রমিস করে এসেছি।
দাঁড়া দেখো অন্ধকার,
আমি ছুটি পেলেই দু একদিনের ছুটি পেলেই আবার ওদের সাথে চলে যাবো।
গরু দেখতে এসছে দেখো গরু, এই যে এই যে অন্ধকারে গরু দেখছে দেখো, এই যে ঘুটঘুটে অন্ধকার, চারিদিক পুরো অন্ধকার।
আর এই দেখো রাত্রেবেলা তো সেই সেম আদি একদম ছুট লাগিয়ে, এক ছুট লাগিয়ে গরুগুলোর কাছে চলে এসছে।
বাবাই বাবুই ওই আসো আমার কোলে আসো। এ এ এ করেছে পটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসো, একটা টিয়া পাখি দেখবো। কোলে এসো, গাড়িতে চাপো, গাড়িতে চাপো।
বাবারে সাদা। ওই তুমি সকালবেলা দেখলে না ইঁদুরগুলো?
দিয়ে আসো।
এই দেখো, এই ইঁদুর কি খায়?
সকালে ইঁদুরের ফ্যামিলির একটা মেম্বারকে দেখিয়েছি, আর এই দেখো রাত্রেবেলা আরও ফ্যামিলির মেম্বারগুলোকে দেখিয়ে দিলাম। আর এটার নিচে পাখিও ছিল।
এইখানে একটা আছে, দেখতে পাচ্ছ?
আর এই দেখো এই যে ক্ষীরের বড়াটা দেখলে, ক্ষীরের বড়াটা বানিয়েছে দিদির এক জেঠি শাশুড়ি, আর ডালপুরি, আর যে আমাদের ঘুগনিটা দেখলে, ঘুগনিটা দিদির শাশুড়ি বানিয়েছিল।
ও বাবাই খেতে বসেছে। ও মা,
দুটোরই টেস্ট মানে অসাধারণ হয়েছিল।
আচ্ছা ডালপুরি, ডালপুরি
আর এই যে আমাকে রাত্রেবেলা দিদির ওই জেঠি শাশুড়ি এক বাটি দুধের সর খেতে দিয়েছিল।
এই দেখো খাঁটি দুধের সর, বাড়ির গরুর দুধের সর, এটা আমি এখন খাবো। এই দাদাদের বাড়িতে এসেছি, দাদাদের বাড়ি গরু আছে। এই যে দেখো, এটা আবার আমি খাবো। আমি এত ভালোবাসি সর খেতে, এরকম সর সিরিয়াসলি।
সেই থামিয়ে দিয়েছে, সেই
সেজো ঠাম্মি 4 নম্বর ঠাম্মি দিয়েছে, অসংখ্য ধন্যবাদ দিও আমাকে সরটা খাওয়ানোর জন্য। দারুণ দারুণ। এত রাতে না এত কিছু খেয়েছি আর এটাই।
আমাদের ডিনার কমপ্লিট, তো ডিনার সেরে আমরা বাড়িতে যাওয়ার এখন পালা চলে এসেছে। তো দেখো বেরোনোর আগে সবাইকে আদি টাটা করছে, কিস করছে, বাড়ি ভর্তি লোক, এত ভালো লাগে এখানে যে কখন সময় মানে পেরিয়ে যায়, কেটে গেল বুঝতেই পারলাম না।
আয় আয় আয়, ডাকছে, আয় করছে। এই চলো টাটা সবাই, tata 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 tata, good night.
আর এই পুচকেটা দেখো কি সুন্দর আমাকে ডেকে ডেকে ও আন্টি গো বলে বলে আমাকে কিস করছে।
ও মা, ওকে এখন বাইরে কেমন ঠান্ডা লেগে যাবে গো।
দিদির এই জেঠি শাশুড়ি আমাদেরকে গরুর দুধ দিয়ে ক্ষীর বানিয়ে সেই ক্ষীরের বড়া খাইয়েছে, আর আমাকে সেই মোটা দুধের সর খাইয়েছে।
হ্যাঁ এখানটায় গরম আছে, এই তো তাকিয়েছে। গুলগুলি, তুমি তাড়াতাড়ি বড় হও, তুমি এখন দৌড়াদৌড়ি করবে। তোমাকেও ধরা এরপরে দেখবে সবাই।
অসংখ্য ধন্যবাদ, আমি ভীষণ ভালো খেয়েছি। আর দেখো এই বাড়িতে একটা পুচকে হয়েছে, পুচকিটাকেও দেখালাম, মানে ওই জেঠিমার নাতনি।
এই আসি গো সবাই। ও মিষ্টির তো কোনো কথা না, আমি দেবো চারটে ভরে নিয়েছি।
ভীষণ ঠান্ডা ছিল, ও ঘরের ভেতরেই ছিল, ওকে বারণ করলাম কারণ হট করে ঠান্ডা লেগে গেলে নতুন ঠান্ডা। বাড়ি ভর্তি হইচই, বাড়ি ভর্তি লোক, বেশ ভালো লাগলো, খুব ভালো সময় কাটালাম। অনেক বছর বাদে এরকম একটা ফ্যামিলির সঙ্গে আমি সত্যি ওদের বাড়িতে গিয়ে আমার এত ভালো লেগেছে, আসতে ইচ্ছে করছিল না। সব বাচ্চারা দেখো কি সুন্দর, সবার মুখে একটা মিষ্টি হাসি।
ইয়ে খেয়ে নিয়েছি, সর খেলাম।
আমি এমন একটা মেয়ে, মানে যে আমার সঙ্গে ভালো ব্যবহার করবে না সে যেই হোক না কেন, মানে সত্যি আমি মন থেকে ভালোবাসি, মন থেকে একদম।
ও বাবা গুড নাইট বলছে আন্টি গো,
বেবিকে একটা হ্যান্ডশেক করতে দাও, দিয়ে দিল।
গুড নাইট।
দাদার সাথে একটা হ্যান্ডশেক করে দাও, দাদার সাথে হ্যান্ডশেক করো, করো তুমি করো, চলে যাচ্ছে তো, করো তুমি।
করছে,
হ্যাঁ
এইটা নামছে না ইয়েটা। হ্যাঁ বাদিকের কাজটা।
উপরে ওঠাও। হ্যাঁ
না না না, কোথায় আন্টি গো? Tata, good night, tata. তুমি হ্যান্ডশেক করেছো বাবা?
দিদি উঠেছে,
তুমি একটু ফ্লাইং কিস করে দাও বাবা, ফ্লাইং কিস করে দাও।
ফ্লাইং কিস করে দাও, ওই দাদাকে একটা ফ্লাইং কিস করে দাও, এই দিদিকে একটা করো, ওই দাদাকে একটা করো, ওই দাদাকে একটা করো, সবাইকে করে দাও।
ওই দেখো, এই যে ফ্লাইং কিস করছে দেখো, সবাইকে ফ্লাইং কিস করে দাও। টাটা।
হ্যাঁ
কি চকলেট দিব না? আমরা চকলেট নিয়ে আসবো পরের বার যখন আসবো। টাটা, আসবো আবার দেখা হবে। Tata tata. এসো এসো, ওদিক দিয়ে বেরিয়ে গেছে।
আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত 11টা হয়ে গেছিলো, আর পরের দিনই আমাদের ট্রেন ছিল বর্ধমান যাওয়ার জন্য। তো রাতে শুতে শুতে একটু দেরিও হয়ে গেছিলো। তো চলো।
দিদি গরম গরম আজকে খাসির মাংস রান্না করে দিল। আজকে আমরা সকালবেলা সবাই বেরিয়ে যাচ্ছি, আমরা আজকে বর্ধমান ব্যাক করবো। আর এই যে দিদি সকালে কত কষ্ট করে গরম গরম ধোয়া ধোয়া ওঠা খাসির মাংস আর গরম ভাত, জাস্ট জমে ক্ষীর। আর একটা দিনই তো থাকা যাবে না। বাবাই বাবাই কি করছো তুমি? কি করছো? আচ্ছা করো, কাজ করো। বাবাই বিশাল ব্যস্ত দেখো।
টেস্ট করে বলো কেমন হয়েছে।
জাস্ট ফাটাফাটি এরকম, মানে এই শীতের মরশুমে গরম গরম ভাত আর খাসির মাংস।
এরকম গরম খাসির মাংস
তাও তো দিদি বলেছিল কাঠের উনুনে করবে,
দেখো, কষ্ট করে শুধু রান্না।
আরো টেস্ট হতো, কাঠে করলে আরো টেস্ট হতো। যাই হোক, আমাদের কাছে সময় নেই, এখন আমাদের ফিরে যেতে হবে।
আসার দিন মনটা সত্যি খুব খারাপ লাগছিল। দেখতে দেখতে কিভাবে দুদিন কেটে গেল বুঝতেও পারলাম না, হইচই করে।
এই যে আমরা আজকে যাওয়ার পালা, আজকে সবাইকে টাটা দিয়ে যাচ্ছি, আবার আসবো। এত সুন্দর ঘুরলাম, আরো কিছু কিছু ঘোরার তো জায়গা বাকি রয়েছে, ঘুরতে পারিনি, তো আবার আসবো। আমরা সবাই রেডি হয়ে গেছি, ট্রেন আছে, খাগড়াঘাট থেকে ট্রেনে উঠবো। আর এই দেখো আদির পুচকি দিদি, এটা দিদির মুখ খুব খারাপ আজকে, মানে মুডটা ভীষণই খারাপ, ভাই চলে যাচ্ছে।
দিদির ছোট মেয়ে উমা, ওরই মনটা খুব খারাপ হয়ে গেছিলো, কারণ ও তো আদির সাথে খুব খেলাধুলা করছিল। তো বাড়িতে এসে যখন আমি ভিডিও কল করলাম তখন দিদি বলল ও নাকি কান্নাকাটিও করেছিল। সত্যি আমাদের নিজেদেরও খুব খারাপ লাগছিল, মানে বাড়িতে আসার পরে ওদেরকে খুব মিস করছিলাম।
চলো এবার এগোনো যাক। টাটা।
তো চলো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, আশা করি সবার খুব ভালো লাগবে।
চলো,
একটু অন্য টাইপের ভিডিও আমি পোস্ট করলাম, আমার নিজেরও পোস্ট করতে খুব ভালো লাগছিল।
তো এইটা নামছে, তাহলে এটাকে উল্টে নিই, তাহলেই হবে।
তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা লাইক করে দিও, কমেন্ট করো ভালো ভালো।
ছাতা নিয়েছি বেঁধে, দেখো দুটো ছাতা বড় দাদা দিয়েছে। দাঁড়াও,
আর যারা নতুন দেখছো আমার ভিডিওটাকে, তারা আমার চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে আমি যে ফার্দার ভিডিওগুলো পোস্ট করব সেগুলোর নোটিফিকেশান তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো আর আমাদেরকে অনেক ভালোবাসা
সবাই টাটা করেছো সবাইকে?
হ্যাঁ,
দিও। Tata, bye, love you.
দাঁড়াও, এটা আটকায়নি মনে হয়।
টাটা করেছো সবাইকে?
চলো
টাটা করেছো বাবা? হ্যাঁ করেছি।
টাটা।
টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা। ব্যাস, চলো।